বন্ধুরা, আপনি কি কখনো এমন এক গাছ সম্পর্কে শুনেছেন যে গাছে ফলের বদলে বোমা ধরে? অথবা এমন গাছ সম্পর্কে শুনেছেন কি যে গাছ দেখতে সম্পূর্ণ সাপের মতো? আজ আমি আপনাদের প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এমন সব ভয়ানক এবং রহস্যময় গাছ সম্পর্কে জানাবো যেগুলোর কথা শুনলে আপনিও ভাবতে বাধ্য হবেন। তাই অনুরোধ করব ভিডিও শেষ পর্যন্ত দেখার এবং এরকম ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ক্যানন ট্রি। প্রকৃতি তার মাঝে এমন এক গাছ লুকিয়ে রেখেছে যার নিচে দাঁড়ানোর সাহস আপনার কখনোই হবে না। কেননা সেই গাছে এমন এক ফল ধরে যে ফল মাটিতে পড়ার সাথে সাথে এক বিকট বিস্ফোরণ হয় এবং ফলটি ফেটে চারিদিকে বিশ্রী দুর্গন্ধ ছড়ায়। সে দুর্গন্ধ এতটাই তীব্র হয় যে আমি তা সহ্য করতে পারবো না। আপনাকে যদি 1 লক্ষ টাকা দেওয়া হয় এবং আপনাকে সেই গাছের নিচে দাঁড়াতে বলা হয়, আপনি কি দাঁড়াবেন তা আমাদের কমেন্টে জানাতে পারেন। ডায়োনিয়ামাস সিপোলা। এই গাছকে বলা হয় রাক্ষসের গাছ, কেননা এই গাছ জীবন্ত কীটপতঙ্গ খেয়ে থাকে। এই গাছ মূলত একটা সুন্দর সুবাস ছড়ায় যা ছোট ছোট কীটপতঙ্গদের আকৃষ্ট করে। ফলে যখন তারা সুগন্ধের টানে সেই গাছের মাঝে গিয়ে বসে তখন সেই গাছ ওই প্রাণীকে গিলে ফেলে এবং কিছুক্ষণের মধ্যেই তার হজম প্রক্রিয়া শুরু হয়। Dragon blood tree. এই গাছকে দেখে মনে হবে ভিন্ন কোনো দুনিয়ার ভিন্ন কোনো গাছ, কেননা এই গাছ দেখতে এতটাই রহস্যময় এবং এতটাই সুন্দর যে আপনি প্রথম দেখলে একেবারে অবাক না হয়ে পারবেন না। দূর থেকে মনে হবে কোনো এক অজানা জগতের প্রাণী মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই গাছই প্রমাণ করে যে মানুষ প্রকৃতির শুধুমাত্র সামান্য কিছুই দেখেছে, আরও যে কত কিছু দেখার বাকি আছে তা মানুষ হয়তো নিজেও জানে না। Whistling thorn tree. আপনি হয়তো পৃথিবীর নানান গাছ সম্পর্কে শুনেছেন, কিন্তু কখনো কি এমন গাছ সম্পর্কে শুনেছেন যে গাছ সিটি বাজায়? হুইসলিং থর্ন ট্রি এমন এক গাছ যে গাছের কাঁটার ভেতরে থাকে সরু সরু ছিদ্র, যার মধ্য দিয়ে যখন বাতাস প্রবাহ হয় তখন একটা সুন্দর সিটির মতো শব্দ করে। আসলে এই ছিদ্রের পেছনে আছে পিঁপড়াদের হাত। মূলত পিঁপড়ারা এই গাছের কাঁটায় ছিদ্র করে বাসা বানায় এবং সেই বাসা বানাতে গিয়ে যে ছিদ্র তৈরি হয় সেটার কারণে গাছটি ছিটির মতো শব্দ করে। ডার্লিংটোনিয়া। কখনো কি শুনেছেন সাপের মতো দেখতে কোনো গাছ আছে? হ্যাঁ, এটাই হচ্ছে ডার্লিংটোনিয়া। প্রথম দেখায় মনে হবে কোনো সাপ হয়তো আপনার দিকে ফেনা তুলে আছে, কিন্তু আসলেই এটা হচ্ছে প্রকৃতির এক রহস্যময় গাছ। একবার ভাবুন, রাতের বেলা আপনি কোথাও যাচ্ছেন, আপনার কাছে কোনো লাইট বা আলো নেই, ঠিক তখনই আপনার চোখে পড়লো শত শত ডার্লিংটোনিয়া গাছ। আপনার অবস্থা তখন কি হবে? হ্যাঁ, এই ছোট্ট গাছ মানুষকে এতটাই ভয় পাইয়ে দিতে পারে। তো গাইস, ভিডিওটি দেখে কি বুঝলেন? প্রকৃতি আমাদের কাছ থেকে এমন সব গাছ লুকিয়ে রেখেছে যা সম্পর্কে আপনি হয়তো কখনো জানতেই পারবেন না। তবে আমি যতটুকু সম্ভব পারি তা আপনাদের সামনে তুলে ধরেছি। তাই ভিডিওটি কেমন হয়েছে তা আমাদের কমেন্টে জানাতে পারেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।